আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মানে আপনি এখানে বসে থাকবেন, আপনি আপনার বাড়ি বসে থাকবেন, যে মেয়ের জন্য কাজ করছেন, আপনার স্বামীর জন্য কাজ করছেন, আপনার প্রেমিকের জন্য কাজ করছেন, আপনার মানে প্রেমিকার জন্য কাজ করছেন, ইনশাআল্লাহ এখানে বসে থাকবেন, আপনার কাজ হবে, তারপরে আপনি উঠবেন। আপনি আপনার বাড়ি বসে থাকবেন, আপনি আপনার কাজ করবেন। আপনার কাজ করার পরে কাজ করতে করতে আপনার স্বামীর ফোন আসবে, আপনার স্ত্রীর কল আসবে, আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে কল করবে, ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, তারপরে আপনি আমল শেষ করবেন। বাইরে টোটাল ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে, ফেসবুকে আমার কোনো চ্যানেল নেই। যারা কোনো চ্যানেল বা কিছু আমার ভিডিও দেখাচ্ছে, মানুষ ঠকাচ্ছে, এগুলো বাংলাদেশে অধিকৃত হচ্ছে, ইন্ডিয়ার দু একটা চ্যানেল। আমি আপনাকে নিয়ে বল বলবো বলছি, দেখেন, তাহলে আপনারা অন্য কোনো জায়গায় ঠকবেন না, আমার কাছেও নয়। আমার কাছে তো এমনি কাজের কোনো গ্যারান্টি নেই, আমি ব্যাস কাজ নেই। যারা গ্যারান্টি দেয় ওরা যদি নেয় পাঁচ হাজার টাকা, আমি নেই পঁচিশ হাজার টাকা, কিন্তু কাজের কোনো গ্যারান্টি নেই। ভাই আমি আপনাকে নিয়ে অথরিং অথেন্টিক একটা আমল আমি আপনার কাছে রাখতে চাইছি। দেখেন, কোরআন শরীফের তিরিশ পাড়ায় শেষ অংশে একটা সূরা রয়েছে, সূরা লাইল। প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী, অবাধ্য সন্তান বাধ্য করতে, ভাই কাজ হয় না নাকি? আমাকে অনেকেই একটা কথা বলেছে, হুজুর এই মানে এই যে তাবিজে এত কাজ হতে হবে কেন? হ্যাঁ, এত কাজ হবে কেন? একটা রুগী একবার ছাড়া দ্বিতীয়বার আসলে ফের পাঁচশো টাকা ফিস হয়, কিন্তু আপনি এমন কাজ দিয়েছেন যে কাজেই একবার দিলে রুগীর কাজ হয়ে যাচ্ছে, এত কাজ হতে হবে কেন? হ্যাঁ, বাজে কাজ, কুফরি কালাম ফেল হয়ে গেল হুজুর। আরে পৃথিবীর সব যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমি আপনাকে নিয়ে বলছি, অতিরিক্ত আমি কথা বলছি না। এই কাজে এত কাজ হতে হবে? কারোর কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে আমার চ্যানেলটা লক্ষ্য করেন আর কাজ করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম আর করম হবে। ভাই পিপুল ফল ইন্ডিয়া কলকাতাতে যার দাম চার হাজার টাকা কেজি বর্তমান আজকের, যখন কমে তখন কম দাম বলি, যখন বাড়ে বাড়া দাম বলি। আজকের কিনেছি এক কেজি চার হাজার টাকা রুপি নিয়েছে, চার হাজার রুপি, চার হাজার টাকা। বাংলাদেশের ক্ষেত্রে বলি, বাংলাদেশে আমাদের চার হাজার টাকা মানে আপনাদের সাড়ে ছ হাজার টাকা।
সাতশো গ্রাম কেনেন, সাতশো গ্রাম। এখন এই যে সাতশো গ্রাম পিপুল ফল কেনার পরে আপনি ওটাকে সংগ্রহ করে রাখবেন। খুব ভালো করে লক্ষ্য করেন, বশীকরণ একটা সাধনার বিষয়, মানে বশীকরণ অতিরিক্ত কোনো বিষয় নয়। বশীকরণ মানে পৃথিবীর সব ফেল, বুঝো? তার চোখ অন্ধ হয়ে যাবে, আপ যেদিকে তাকাবে আপনাকে দেখবে, যেদিকে চলবে যেন আপনার দিকে যাচ্ছে, যা করবে যেন আপনার জন্য করছে। এই জায়গার নাম হচ্ছে বশীকরণ। মানে অন্ধত্ব, অন্ধ হয়ে যাবে। এগুলো কথাই শুনেছেন, কিন্তু আমার চ্যানেল দেখে মানুষ কাজ করে বলে, হুজুর এরকম কাজ হতে হয়, আমি তো চেয়েছিলাম বশীকরণ করতে, কিন্তু মেয়ে আমার বাড়ি কেন চলে এসেছে আপনি জবাব দেন। আরে ভাই, আমি কি জবাব দেবো? রাজারহাট কলকাতা, ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফ, ব্যাস, বাংলাদেশ বাংলাদেশ না। আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে এগুলো যে কোনো দিন সংগ্রহ করবেন, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দশকর্মার দোকান, বেনের দোকান চলে গেছেন, দোকান খোলার দশ মিনিট পাঁচ মিনিট আগে পৌঁছান। পৌঁছে ওর দোকানের প্রথম মানে কাস্টমার, প্রথম খরিদ্দার আপনি, প্রথম আপনি মাল কিনবেন, খরিদ করবেন, এবং সে যা দাম বলবে ওই একই দামে আপনি কিনবেন। সাতশো গ্রাম হয়ে গেছে। শুক্রবার জুমার নামাজ পড়েন রে, মেয়ে ছেলেদের জুমার নামাজ নেই, জোহরের নামাজ অথবা এশার নামাজ। ছেলেদের ক্ষেত্রে জুমার নামাজ অথবা এশার নামাজ পড়া হয়ে গেছে। সাতশো গ্রাম পিপুল ফলটাকে সামনে রাখেন। হায় হায় হায়, দুটো কাজ বলছি দেখেন, সামনে পিপুল ফলটাকে রাখেন, রাখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন সুন্দর করে আপনি যেটা করবেন, সূরা লাইল বেশ কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, তার চেহারা মনে রেখে বেশ কয়েকবার দরুদ পাঠ করেন, আল্লাহ তোমার নবীর নামে দরুদ পড়ছি, তুমি রহমান করম করো, আমার আল্লাহ দয়া রহমান করম করে কিনা আপনি দেখেন। এবার পিপুল ফল ফলগুলোকে সামনে রাখেন, সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন। এ ভাই, এত মিথ্যে কথা নয়, এত সাজিয়ে গুছিয়ে কথা নয়, মূল বক্তব্য হচ্ছে সাধনা করলে আল্লাহ তার রহম আর করম করবে, আর না হলে কিচ্ছু না। মিথ্যে কথা বলার সুযোগ সময় নেই। আপনি কাজ করবেন কাজ হবে, কাজ করবেন না কাজ হবে না, হট এখান থেকে বেরো। যারা তিন সেকেন্ডে বশীকরণ করে, যারা চোখের পলকে বশীকরণ করে, আপনি সেখান থেকে আপনি করেন না।
এমনি তাদের কাছে খরচ পাঁচ হাজার টাকা, আমার কাছে পঁচিশ হাজার টাকা। কেন আমার চ্যানেল দেখতে আসিস? হঠাৎ এখান থেকে। পৃথিবীর সব বিদ্যা শেষ, সূরা লাইলির আমলটা শুরু করেন, দেখেন তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। হায় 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 ভাই, আমি আপনাকে নিয়ে বলবো, বলছি বলবো দেখেন, সেটা হচ্ছে যে মূল বক্তব্য হচ্ছে সাতশো গ্রাম পিপুল ফল এক জায়গায় রাখবেন, ইস্তেগফার পাঠ করেন, দরুদ পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এবারে সূরা লাইল স্ক্রিনে দিচ্ছি, এটা সুন্দর করে পাঠ করে করে ওর উপরে ফুঁ দেবেন একশো একবার, একশো একবার। আর প্রত্যেকবার ফু মানে ফু মানে সূরা লাইল শেষ হবে, একবার করে শেষ করবেন, একবার করে বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুক, আলা হুব্বু, আমি অমুকের পুত্র অমুক, আমার উপরে পাগল করো, দেওয়ানা করো, ফিদা করে দেখো দা। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, ছেলের নাম আগে দেবে, আল্লাহ আমি অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুককে আমার উপরে ফিদা করে দাও। একশো একবার পাঠ করবে, একশো একবার ওর উপরে ফুঁ দাও, দেওয়ার পরে ওটাকে রেখে দাও, পরে কয়েকবার দরুদ পাঠ করে আল্লাহ শাহী দরবারে কাঁদো, আল্লাহ তুমি রহমার করম করো, আমার কোনো ক্ষমতা নেই, এই পিপুল ফলে কোনো ক্ষমতা নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, ক্ষমতা যদি ক্ষমতার মালিক যদি কেউ থাকে তিনি হলেন আল্লাহ। আল্লাহ তোমার কালাম পড়েছি, তার ওসিলা করে আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দাও, আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে, আমার বুকে ফিরিয়ে দাও, আল্লাহ আমার স্বামী, আমার প্রেমিককে আমার স্বামী হিসেবে তুমি কবুল করো, আল্লাহ আমার প্রেমিকাকে আমার স্ত্রী হিসাবে আমার কাছে কবুল করে নাও, আল্লাহ আমার অবাধ্য সন্তানটাকে আল্লাহ তুমি বাধ্য সন্তান বানিয়ে দিতে পারো না খোদা, যে সন্তানের তুমি জীবন দান করেছো ওই সন্তানের মুখে তুমি আহার তুলে দাও, সেই সন্তানকে তুমি আমার করে দাও, আমার বাধ্যকতা করে দাও। দেখি তো দেখি খোদার রহমার করম হয় কিনা। ভাইরে আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কথা বলছি না, মূল বক্তব্য হচ্ছে খোদার শাহী দরবারে বারবার করে আপনি আপনার মানে আকুতি মিনতি করে আল্লাহর কাছে চাইবেন, খোদা তুমি রহম করো। আহা, কেউ কেউ দেবে না, কেউ দেবে না। ওসব ইসলাম কাগজে সই। আচ্ছা কমেন্ট বক্সে একটা করে লেখেন তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লেখেন লেখেন লেখেন। যারা যারা ভিডিও দেখেছেন দশ হাজার লোক দেখলে দশটা হাজার কমেন্ট আমি দেখতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লেখেন লেখেন। গেল।
পিপুল ফল একশো একবার হয়ে গেল, এবারে সাত ভাগে ভাগ করেন, মানে একশো গ্রাম করে সাতটা ভাগ করেন। তারপরের দিন থেকে প্রতিদিন জোহরের নামাজ পড়ে একশো গ্রাম পিপুল এক হাতে নেবেন, নিয়ে জ্বলন্ত উনানের মধ্যে, আগুনের মধ্যে আপনি একটা করে পিপুল ফল ফেলবেন, আগুনে জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে, ধোঁয়া হবে, ছাই হয়ে যাবে। ফেলবেন আর একবার করে সূরা লাইল পাঠ করবেন, আর একবার করে নাম নেবেন, ফুঁ দেবেন, আবার ফেলে দেবেন, আরেকটা আরেকটা আরেকটা। হুজুর অনেকক্ষণ সময় লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে লাগবে, যার জন্য আপনি ঘুমিয়ে বাড়ি ভিজে যায়, সারা রাত ঘুম হয় না। হায় রে, তার জন্য একটু কষ্ট করতে পারবেন না ভাই? আমার কাছে কোনো সহজ আমল নেই। সাধনা করতে গেলে সাধনার মতো করে সাধন করো, যেন কাজ হয়। ওই সাদা কাগজে আপনি নাম লিখে আগুনে জেলে মানে জ্বালিয়ে দেবেন, মেয়ে আপনার পিছনে পিছনে ঘুরে আপনার বাড়ি চলে যাবে, আপনি যেখানে বলবেন ওখানে চলে যাবে, এবং যখন বলবেন তখন যাবে, যা করতে বলবেন তাই করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি না হয় চ্যানেল বন্ধ, ফোন নাম্বার বন্ধ, আমি জীবনে আর আপনার সামনে কথা বলবো না। এরকম বাঁদরামি কথা ইসলামিক আমল তাবিজ বাংলা চ্যানেল, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে এরকম হয় না, হবে না। আমার বক্তব্য হচ্ছে আপনি সাধনা করবেন, সাধ্য করবেন, কষ্ট করবেন আল্লাহর কালাম দিয়ে। পৃথিবীর সমস্ত বিদ্যা ফেল, আল্লাহর কালাম শুরু, তখন আপনি আমল করবেন। আল্লাহ যদি রহম করে রহম হবে, না হলে হবে না। তবে খোদার কাছে কাঁদবেন, আল্লাহ তুমি তা তোমার কালামের ওসিলা করে আমার উপর রহম আর করম করো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরপর সাত দিন পিপুল ফল আগুনে জ্বালাবেন, ইনশাআল্লাহ জ্বালানো শেষ হবার আগে আপনার প্রেমিক প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশা আল্লাহুল আজিজ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।